আপনার হাতে থাকা মোবাইল দিয়ে গুগল লোকেশনের মাধ্যমে নিজের এলাকা, নিজের রাস্তা দিয়ে নিজেই হেঁটে হেঁটে দেখাতে পারবেন। আপনি যদি দেশের বাইরে থেকে থাকেন, পরিবারের সবাইকে দেখাতে পারবেন এবং নিজেও দেখতে পারবেন। আমার হঠাৎ করে আজকে কিছু আমার স্মৃতিগাথা কিছু জায়গা মনে হলো, অনেকদিন ধরে ওই জায়গায় যাওয়া হয় নাই, যদি দেখতে পারি চেষ্টা করলাম এবং হ্যাঁ দেখতে পারলাম, খুব ভালো লাগলো নিজের কাছে। তো প্রথমে আমরা এই জন্য গুগল লোকেশনে চলে যাব। এই যে উপরে সার্চ এয়ার, সার্চ এয়ারে ক্লিক করবো। ক্লিক করার পর আপনি যেই এলাকা দেখতে চাচ্ছেন বা যেই আপনার পরিচিত জায়গা যেখানে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেকদিন ধরে যেতে পারতেছেন না, সেই জায়গার নাম এখানে লিখবেন। আমি এখানে লিখলাম, লেখার পর এটা আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমি ক্রসে মেরে উপরে চলে যাবো। দেখুন এখানে আসছে জালালপুর ডিগ্রি কলেজ। এই যে একটা অপশন আছে, এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একদম নিচে দেখেন স্ট্রেট ভিউ, আপনি স্ট্রেট ভিউতে ক্লিক করতে পারবেন। এই যে সবুজ চিহ্নগুলো, জালালপুর কলেজ রোড, সামনে যে সবুজ চিহ্ন, এটার উপর আলতো করে আঙুল দিয়ে চাপ দেবেন। ওয়াও, এই যে দেখুন জালালপুর কলেজ রোডের যে রাস্তাটা, রাস্তাটা এখন এখানে চলে আসছে। আমি এই রাস্তায় রাস্তা দিয়ে একদম চলে যাব কলেজে, একদম কলেজে চলে যাব। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন কিভাবে দেখতে পারবেন এরকম ভিউ। এই যে সামনে জালালপুর ডিগ্রি কলেজ, আর একটু সামনে দিয়ে গেলেই।